একটি নয়, পরপর ছয়টি দোকানে দুঃসাহসিক চুরি, গোটা এলাকা জুড়ে আতঙ্ক। ঘটনা মধুপুর বাজারে। প্রকাশ, শুক্রবার গভীর রাতে গোটা এলাকার বিদ্যুৎ শাটডাউন করে একটি চোরের দল মধুপুর বাজারে পরপর ছটি দোকানে হানা দেয়, যার মধ্যে রয়েছে ইলেকট্রনিক্স দোকান, কারোর আবার কম্পিউটারের দোকান, আবার কারোর বা হোটেল এবং সেলুনের দোকান। কেউ চোরের দলের হাত থেকে বাদ যায়নি। সর্বমোট 4 থেকে 5 লক্ষ টাকার নগদ সহ জিনিসপত্র নিয়ে চম্পট দেয় চোরের দল। তবে বেশিরভাগ ব্যবসায়ী মধুপুর থানার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন।
খুলে ফেলাইছে, 10,000 টাকা নিছে, আর একটা মেশিন নিছে, দামি মেশিন না।
কি মেশিন ছিল এটা?
এটা সেলুন মেশিন, চুল কাটার মেশিন, করে ফিনিশিং দেওয়ার মেশিন, প্রায় 7,000 টাকার মতো।
টোটাল কত টাকা নিছে আপনার থেকে?
আমার এমনি 10,000 টাকা নিছে, একটা মেশিন নিছে, আর এমনি একটা কেসি তারা কি লাগে নিছে কইতে পারি না।
কিভাবে ঢুকছে ঘরের ভিতরে?
বেড়া কাটটা ঢুকছে, অনেক কিভাবে ঢুকছে আমরা দেখছি না।
কালকে রাত্রে তোর দোকান টোকান লাগাইয়া গেছে গিয়া, তারপরে সকালবেলা ফোন করছে যে দোকানে চুরি হয়েছে। তো আয়া সেটা দেখি আমার ল্যাপটপ নাই, মোবাইল নাই, তাছাড়া আর কিতা কিতা নিছে এখন পর্যন্ত তো বুঝতে পারতেছি না।
চোর কিভাবে ঢুকছে ঘরের ভিতরে?
ওই তোর পিছন দিক দিয়া ঢুকছে। পুলিশ তো বাজারে ডিউটি থাকে, কিন্তু কইতাম পারি না কিভাবে ঢুকছে। সকালে এসে এরকম ঘটনা দেখি আর কি।
কয়টা দোকানে চুরি হয়েছে কালকে?
এখন পর্যন্ত শুনতেছি ছয় সাতটা। আমি তো নিজের দোকান নিয়ে ব্যস্ত, এখনো বাইরের দোকানে যাইতে পারছি না।
আপনার কত টাকা মানে ক্ষতি হয়েছে মনে হয়?
তো 1.5-2 লাখ টাকা হইতে পারে, কিন্তু আমি এখনো তো দেখছি না, আরো বেশি হইতে পারে পরিমাণটা।
আপনার তো সিসি ক্যামেরা আছে কি, বুঝতে পারছেন কারোকে?
সিসি ক্যামেরার মধ্যে দেখছি, কিন্তু মুখ তো দেখা যাইতেছে না, শুধু চোখই দেখা যাইতেছে, মুখ বেঁধে আইছে।
আপনি সন্দেহ নেই কারোকে আপনি?
এরকম কারোর তো সন্দেহ হইতেছে না এখন, আপাতত দেখতাছি। পুলিশ তো আইছে, পুলিশ আইয়া নাম টাম লেখা নিছে, দেখা গেছে, আর বিশেষ কিছু তো হয়ে গেছে না।
কোন বাজার এটা?
মধুপুর বাজার।